আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ডিম আলুর কষা। একে আমরা বাংলায় ডিম আলু কষাও বলি এবং অনেকে একে আন্ডা আলু কারিও বলে। চলুন দেখে নেওয়া যাক আজকেকার রেসিপি। আজকে খুবই ঘরোয়া পদ্ধতিতে এবং খুবই সিম্পলভাবে করব। চলুন তাই দেখে নেওয়া যাক কিভাবে আজকেকার ডিম আলু তরকারি করব। এর জন্য আমাদের যে সমস্ত উপকরণগুলো লাগবে সেটা হলো গরম মশলা। গরম মশলা বলতে এখানে আমরা নিয়েছি তেজপাতা, দারচিনি এবং এলাচ। এলাচটাকে অবশ্যই ফাটিয়ে নেবেন। এরপর নিয়েছি কালো জিরে। যেহেতু আমরা ঘরোয়া পদ্ধতিতে করব তাই কালো জিরের ব্যবহারটা করছি, আপনারা না চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এছাড়া নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, ধনের পাতা কুচি, টমেটো কুচি, লাগবে আলু। আলুটাকে একটা গোটা আলুটাকে দু ভাগ করে কেটে নেবেন। আর লাগবে ডিম। ডিমটাকে আমরা সুবিধাতে সেদ্ধ করে রেখেছি। এবং আর একটা মেন জিনিস রেখেছি যেটা অনেকে করেন না এবং অনেকেই জানেন এটা, তবুও এটা আমার রান্নার একটা সিক্রেট জিনিস, তাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটা ডিমকে আমি গ্রেট করে নিয়েছি, বয়েল করে সেটাকে গ্রেট করে নিয়েছি। এটা করলে খেতে ভালো লাগে এবং খুব সুন্দর লাগে। চলুন দেখে নেওয়া যাক আজকেকার রেসিপিটা। চলুন বন্ধুরা, আমরা রান্নার দিকে এগিয়ে যাই, কিভাবে রান্নাটা করব। এর জন্য আমি প্রথমে আলুটাকে সেদ্ধ করে নেব আমার সুবিধার্থে। সেদ্ধটা আমি প্রেশার কুকারে করছি। দিয়ে দিলাম জল। এতে আমরা দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর আমরা এটা ঢাকনা দিয়ে দেব এবং এটা 4টে সিটি অবধি আমরা ওয়েট করব। অপরদিকে আমরা ডিমটাকে একটু ফ্রাই করে নেব। এর জন্য আমাদের কি কি লাগবে দেখে নিই। প্রথমে আমরা কড়াইতে সরষের তেল দিয়ে দেব। আমরা সাদা সর্ষে তেলে করছি, আমরা চাইলে সাদা তেলেও এটা করতে পারেন। দিয়ে দেবো অল্প একটুকু হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো একটু অল্প অল্পই দিচ্ছি। দিয়ে দেবো সামান্য লবণ। এটাকে মিশিয়ে নেব। এরপর ডিমগুলোকে দিয়ে দেব। ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নেব।
এখানে আপনাদের একটা টিপস শেয়ার করি, ডিমগুলোকে একটু করে চিড়ে দেবেন বা ফাঁক করে দেবেন, এতে তাহলে মশলাগুলোকে খুবই সুন্দর করে ঢুকবে। এগুলো আমরা ছুরি দিয়েও করতে পারেন, অথবা সে কাঁটা চামচে যে কাঁটাটা হয় সে কাঁটা দিয়েও আমরা করতে পারেন, কিংবা টুথপিক দিয়েও আমরা একটু করে কিছুটা জায়গা জুড়ে করে দিতে পারেন ফুটোটা, তাহলে এতে মশলাগুলো ঢুকবে। আমরা অনেকেই এটা জানি, আবার অনেকেই দেখি যে তাড়াতাড়ি হওয়ার জন্য করি না, কিন্তু এইভাবে করলে পরে রান্নাটা খেতে খুবই সুন্দর হয় এবং খেতে ভালো লাগে। ওদিকে ডিমটা হচ্ছে, অপরদিকে আলুটাকে দেখে নেব। আলুটাকে একটু সেদ্ধ হয়ে আসছে। আলুর যে জলটা, সেই জলটাকে আমরা ঝরিয়ে নেব। তবে এখানে আপনাদেরকে একটা টিপস শেয়ার করি, জলটাকে আমরা কিন্তু ফেলে দেব না, এই জলটাকে একটা বাটির মধ্যে রেখে দেবো, পরে আমরা ওই জলটাকেই ব্যবহার করব রান্নাতে। ডিমটা ফ্রাই হয়ে গেছে, ডিমটা তুলে নেব। এবার আলুগুলোকে দিয়ে দেব ফ্রাই হওয়ার জন্য। আমরা ওই তেলেই ব্যবহার করছি। আলুগুলোকে একটু ফ্রাই করে নেব লাল লাল করে। আলুগুলো ফ্রাই হয়ে গেছে, তুলে নেব। এবার এতে আর একটু পরিমাণ সর্ষে তেল ইউজ করলাম এই মশলাতেই। এতে দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটাকে হাতে একটু করে রোস্ট করে দিয়ে দিলাম, এতে কালো জিরের যে সেন্টটা সেটা বেরিয়ে যাবে। এরপর এতে দিয়ে দেব গরম মশলা। গরম মশলাটা আগের দিনে আপনাদেরকে বলেছিলাম, যখন দেবেন একটু দূর থেকে দেওয়ার চেষ্টা করবেন। আর যারা নতুন নতুন রান্না করছেন তারা তো অবশ্যই একটু দূর থেকে দেওয়ার চেষ্টা করবেন, তা নাহলে ফেটে যেতে পারে। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা এখানে আমি 2 চামচ 3 চামচ মতন দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ মতো আদা রসুনের পেস্ট। মশলাটাকে কষে নিলাম। এরপর এতে দেব হলুদ গুঁড়ো, দিলাম লঙ্কা গুঁড়ো, দিলাম জিরে গুঁড়ো, দিলাম গোলমরিচ গুঁড়ো। এগুলো সবই 1 চামচ করে দিয়েছি। এরপর দেবো স্বাদ মতো লবণ।
এই পর্যায়ে আমরা দিয়ে দেবো টমেটো কুচিগুলো। এরপর দিয়ে দেব অল্প একটু জল। জলটা একটু করে ব্যবহার করবেন আর কষে নেবেন, তা নাহলে মশলাগুলো লেগে যেতে পারে। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা, ছোটো ছোটো টুকরো করে রাখা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। ভালো করে কষে নেব। এটা সুন্দর করে কষে কষে দেখবেন একটা আলাদা কালার চলে আসবে এবং মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে আসবে, তখনই জানবেন আপনাদের কষাটা পারফেক্ট হয়েছে। ততক্ষণ অবধি কষতে থাকবেন। আপনাদের সঙ্গে একটা টিপস শেয়ার করি এখানে। মশলা যত সুন্দর করে কষবেন রান্নাটা তত সুন্দর হবে এবং এটা বোঝার উপায় হলো মশলা থেকে দেখবেন তেল ছাড়তে লাগবে। দেখুন আমাদের এই রান্না থেকে তেলগুলো সাইড থেকে ছাড়তে লেগেছে। এরপর ডিম এবং আলুগুলোকে দিয়ে দেব, একসঙ্গে নেড়ে চেড়ে নেব। এরপর যে জলটাকে ইউজ করেছিলাম প্রেশার কুকারে, যেটাকে আমরা ফেলিনি, সেই জলটাকে আমরা ব্যবহার করব। এখন আমাদের রান্নাতে দুটো উপকরণ দেওয়া বাকি রয়েছে। এরপর দিয়ে দেব ডিমের, যেগুলোকে আমরা ডিমটাকে যেটা ক্রাশ করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম, এটা যাতে গ্রেভিটা খুব সুন্দর হয়। এরপর এতে দিয়ে দিলাম ধনের পাতা কুচি। এরপর আমরা এতে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা খুবই সামান্য। ডিম আলু রান্না কমপ্লিট। এটা আপনারা গরম গরম রুটির সঙ্গে কিংবা পরোটার সঙ্গে কিংবা আপনারা যদি চান এটা ভাতের সঙ্গে খেতে পারেন, স্টিম করা ভাতের সঙ্গে তাই বলে খেতে পারেন। আজকের রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন এরকম রান্না পেতে এবং রান্নার মাঝে মাঝে টিপস পেতে।